বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকদিন পর আজকে আবার আসলাম ভিডিও নিয়ে। আমার খামারে আজকে কি বেশ কিছু অতিথি আছে যে আপনাদেরকে আমি অনেক দেখাই না আর কি। হচ্ছে আমার নতুন করে কবুতরের বাচ্চা কিনছি, কিন্তু বেশটা বড় হয়ে গেছে এখন, মানে মা ছাড়া শুধু বাচ্চাই কিনেছিলাম। এই হচ্ছে কবুতরগুলা। আমি কবুতরগুলাকে খাবার খাওয়াই হাত দিয়ে, সেটাই আপনাদেরকে দেখাবো। এই যে এই খাবারগুলা খাওয়াচ্ছি, ধান, ভুট্টা ভাঙ্গা, গম, সেগুলাই খাওয়াচ্ছি। দেখেন আমার লক্ষ্মীর ছানাপোনাগুলো কি সুন্দর করে এগুলা খায়। দেখছেন, আমি একে একে করে সবগুলাকে খাইয়ে দিচ্ছি। এই যে দেখেন ওরা খাচ্ছে, এগুলো আমি ওদেরকে খাইয়ে দিচ্ছি। এই হচ্ছে আমার টগামণি, টগামণিটা বেশ খেতে পারে, মানে একবার ভালো করে খাই দিলে আমি দুই বেলা খাবারটা দিই। এই যে এই হচ্ছে আমারই, আর এটা আমার নতুনই। আমি ওই যে দেখেন আমার খরগোশটা এখানে আসছে, আমার খামারের খরগোশ এখন ঘোরাঘুরি করছে, আবার দৌড়ে পালিয়ে গেল। আর এই যে আমার নতুন খামারের সদস্য হচ্ছে আমার কোয়েল পাখি। দুঃখের বিষয়, আমি আপনাদেরকে আগে কাউকে দেখাতে পারিনি আমার কোয়েল পাখিগুলা, অন্ধকারের জন্য একটু দেখাচ্ছে কম আর কি। আমার কোয়েল পাখিগুলা মানে বেজিতে এই নেটের ফাঁক দিয়ে নিয়ে গেছে মাথা কেটে, সম্ভবত এইখান দিয়ে নিয়েছে নাকি কেটে ফেলেছে, যে দেখাচ্ছে। আর এই যে হচ্ছে আমার মুরগি, আমার এই মুরগিটা আমি 7টা ডিম দিয়ে কি করছিলাম, আমার 3টে বাচ্চা হয়েছে, আর 2টা বাচ্চা আর কি ডিমের ভিতরে মারা গেছে, আর 2টা হলো নষ্ট বেরিয়েছে। আরেকটা আগে দেখেন এই যে আমার বাচ্চাগুলা, আমাদের সব ঘর বাড়ি ভাঙছে বিধায় সব কিছু এলোমেলো। তো আমি আবার আমার কবুতরের কাছে যাচ্ছি। আমি কবুতরগুলোকে হাত দিয়ে খাইয়ে বড় করতেছি। কবুতরগুলো অনেক সুন্দর। আমার ভিডিওটা আজকে পর্যন্তই রাখছি, পরবর্তী ভিডিওতে আরও বড় কিছু নিয়ে আসবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটা এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, আর আমার খামারের পরিবেশে সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।